সেটা জানা, নিয়ন্ত্রণ যন্ত্রের কাজ কি সেটা জানা, আপনার সকেটের কাজ কি সেটা জানা, লোডটা কিভাবে চলবে সেটা জানতে হবে। আমার ওয়ান এ সুইচ দিয়ে চলবে না টু এ সুইচ দিয়ে চলবে, হ্যাঁ সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে পারছি? অতএব এই সার্কিট ডায়াগ্রাম সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, নাহলে কোনো কাজেই হবে না আপনার। যদি আমি একটা ডায়াগ্রাম আর্ট করে দিলাম, আপনি ওই ডায়াগ্রাম অনুযায়ী কাজ করলেন, তাহলে কিন্তু আর হবে না, বুঝা গেছে? এগুলো একটু খেয়াল রাখেন আর ক্লাসগুলো মিস করবেন না, বুঝা গেছে? পিছনের সারিতে সবারই ডায়াগ্রামগুলো আর্ট করা দেখবো আমি, যদি পারেন তাহলে প্র্যাকটিক্যালে যাবেন, না পারলে হবে না। আর সমস্যা থাকলে আমার এখানে নিয়ে আসেন, আমি দেখাই দিচ্ছি। আপনার আগে একবার চেষ্টা করেন, দুই একবার চেষ্টা করেন, আমি দেখাই দিলে কিন্তু হয়ে গেল, তাই না? নিয়ে আসেন। আর্ট করছেন? আমি তো এইভাবে দিই নাই, আমি কিভাবে দিছি, মানে ফিটিংসগুলো কিভাবে বসাইছি দেখেন, আমি আর্ট করে দিছি। প্রথমে কি এম এম্পিয়ার মিটার দিছি, তাই না? এম্পিয়ার মিটারে দুটো থাকবে। তারপর কি দিছি? ভোল্ট মিটার দিছি, ভোল্ট মিটার দিছি না? তারপর কি দিছি? একটা লোড দিছি, এটা দিছি না? এইভাবেই থাকবে। তারপর কি দিছি? প্রথমে একটা দিছি ফিউজ, তারপরে কি দিছি? একটা ওয়ান এ সুইচ, তারপরে কি দিছি? একটা সকেট, সকেটটা দিছি সিরিজের বাতির জন্য, একটা ফেজ দিছি, একটা নিউট্রাল দিছি, তাই না? এইভাবে ওয়ারিং করে নিয়ে আসেন, কোনটা কিভাবে কাজ করবে জান। এই শুনেন, আপনারা একটু এইভাবে এইভাবে ওয়ারিং করে নিয়ে আসেন, এই যে আমি যেভাবে বসাইছি, এক কথায় যেভাবে বসাই দিছি ওইটা বুঝা গেছে? একটু বড় করে আর্ট করবেন যেন বুঝা যায়। হ্যাঁ, আর্ট করেন, সুন্দর করে আর্ট করেন। পারবে না কে কে হাত তোলেন,
চেষ্টা করব।
নিজের ইচ্ছায় হাত তোলেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। হ্যাঁ ট্রাই করেন, আমি তো বলতেছি ট্রাই করেন। আমি আপনাদের কাছ থেকে আর্ট করে নিব, এটা চিন্তা রাখেন, আমি আর্ট করে দিব না। এটা কি ফেজ নিউট্রাল নাকি ফিউজ? আচ্ছা গুড।
এটা কিছু না স্যার, এটা ঠিক আছে।
এটা কি সুইচ? এই যে সুইচটা, এই সুইচে কি আপনার লাইন আসছে,
স্যার, এই যে
তাই না? আপনি একটু খেয়াল করেন, হ্যাঁ।
শর্ট শর্ট করে দিতে হবে।
আর কিভাবে কি করতে হয় একটু সুন্দর করে আর্ট করে নিয়ে আসেন। আরেকবার আর্ট করেন দরকার হয়, তাহলে আরেকবার প্র্যাকটিস হয়ে যাবে।
কি করলি এটা? একটু বুঝাবি তো।
কি আর্ট করেন? কি?